আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের শোনাবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনা। তো ঘটনাটি শুরু করা হলো। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইয়াসরিবে তথা মদিনায় মনোয়ারা ইসলামের উদ্দেশ্যে তার প্রতি আহ্বানের জন্য অপেক্ষা করিতেছিলেন, তখনই তার জীবনের সবচেয়ে আশ্চর্য ও তাৎপূর্ণ ঘটনাটি সংঘটিত হয়। নবুয়তের দ্বাদশ 10 বছর 27শে রজব রাতের বেলা আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে করালেন এবং বললেন, চলুন, আল্লাহ আপনাকে আহ্বান করেছেন, আপনাকে আরশে মুআল্লায় ডেকে পাঠিয়েছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবিলম্বে প্রস্তুত হয়ে গেলেন। তিনি ঘরের বাইরে এসে দেখলেন একটি বাহন বাইরে প্রস্তুত রয়েছে। তার মুখের আকৃতি মানুষের মতো এবং শরীর অবশিষ্ট ঠিক ঘোড়ার মতো। তার দুখানা পাখাও ছিল। জিবরাইল আলাইহিস সালাম বলেন, এর নাম কি? এর নাম বোরাক। আল্লাহ আপনাকে এই পিঠে চড়ে যাবার জন্য পাঠিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের পিঠে আরোহণ করলেন। বোরাক হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃষ্ঠে নিয়ে উড়ে চলল এবং মুহূর্তে বাইতুল মুকাদ্দাস গিয়ে পৌঁছল। মেরাজের রাত্রে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় শায়িত ছিলেন তা নিয়ে কিছুটা মতভেদ দেখা যায়। কারো মতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাতে উম্মে হানির ঘরে শায়িত ছিলেন, আবার কেউ বলেন যে কাবা ঘরে শায়িত ছিলেন। বাইতুল মুকাদ্দাসে পৌঁছে বোরাকটি বেঁধে রেখে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আঙ্গিনায় গেলেন। এ সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেহেশতের হুর দেখার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন কি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হ্যাঁ। তারপর জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি এই মহিলাদের কাছে গিয়ে সালাম করুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাদেরকে সালাম করলাম এবং জিজ্ঞেস করলাম, তোমরা কাহাদের জন্য? তারা আমার সালামের জবাব দিল এবং বলল, আমরা পুণ্যময় সুন্দরী, আমরা এমন মানুষের জন্য যারা পুত্র পবিত্র এবং কখনো অপরিচ্ছন্ন হবে না এবং সবসময় বেহেশতে থাকার আর সেখানে হতে কখনো বের হবে না। তারা চিরঞ্জীবী, মৃত্যু কখনো তাদেরকে স্পর্শ করবে না। এরপর আমি এরপর আমি হুরদের কাছে হতে চলে আসার কিছুক্ষণ পরেই অনেক লোক একত্রিত হলো। তারপর তাদের মধ্যে এতে একজন মুয়াজ্জিন হয়ে আজান দিল ও একামত দিল। আমরা সকলে দাঁড়িয়ে কাতার বাঁধলাম এবং ইমামের জন্য অপেক্ষা করতে লাগলাম। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আমার হাত ধরে ইমামের জায়গা দাঁড় করিয়ে দিলেন। আমি সকলকে ইমামতি করলাম। নামাজ শেষে হওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম আমাকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, বলতে পারবেন কি এখন কোন শ্রেণীর লোক আপনার মুক্তাদি হয়েছিল? আমি বললাম, না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, সারা পৃথিবীর যত নবী ও রাসূল আগমন করেছেন, এখন তারা সকলেই আপনার পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়লেন। জিবরাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে কথাবার্তা বলার সময় ফেরেশতাগণ জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, এ ব্যক্তিকে? জিবরাইল আলাইহিস সালাম বলল, ইনি হযরত রাসূলে পাক খাতুমে আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরেশতাগণ পুনরায় জিজ্ঞেস করল, একে ওপরে নেওয়ার জন্য হুকুম রয়েছে কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। তখন ফেরেশতাগণ বলল, তার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, তিনি আমাদের অতি উত্তম ভাই এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ খলিফা। এরপর নবী রাসূলগণের সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা গেল। তারা সকলে একে একে আল্লাহ তাআলার প্রশংসামূলক ওয়াজ বললেন। মুসলিম মানবদিগের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহনীয় গৌরবনীয় আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে খলিল বা দোস্ত আখদান করেছে আর আমাকে আনুগত্যকারী ও বিনয়কারী ইমাম বানিয়েছে। আর সে মহান আল্লাহ পাকের পাপিষ্ঠ নরমদের জ্বলন্ত অগ্নি হতে মুক্তিদান করেছে এবং উক্ত আগুনকে আমার জন্য শান্তি ও আরামের জায়গা বানিয়ে দিয়েছে। তারপর হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রমুখ তাদের ওয়াজ পেশ করলেন। তাদের ওয়াজ শেষ হওয়ার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবারাকাতাল্লাহু প্রশংসামূলক বক্তৃতা ও শুরু করলেন। আপনারা সকলে মহান আল্লাহ তাআলা প্রশংসা করলেন, এখন আমিও মহান রাব্বুল আলামিনের অবশেষে গুণাগুণ প্রশংসা যাপন করতেছি। সকল প্রশংসা একমাত্র করুণাময় আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে রহমতুল্লাহ আলামিন এবং সকল মানুষের সুসংবাদ ও প্রেরণ করেছে, আমার উপর ফোরকান ও কোরআন মাজিদ নাজিল করেছে, যার মধ্যে হয় প্রকাশ না হয় ইঞ্জিতে মানুষের প্রয়োজনীয় ব্যাস বলে বর্ণিত হয়েছে, আমার উম্মতগণের সর্বোত্তম হিসাব সকল মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছে এবং তাদেরকে ন্যায় নিষ্ঠা ও মধ্যমপন্থী উম্মতের পয়দা করেছে। উপরোক্ত আমার উম্মতকে এমন কৌশলের সাথে সৃষ্টি করা হয়েছে যে তারা মর্যাদা ও সম্মানের দিক দিয়ে সকলের আগে অর্থাৎ প্রথম যুগে, আবার সকলের পিছনে অর্থাৎ শেষ যুগেও আছে। যিনি আমার বুক প্রশান্ত, ঝোঁকা হালকা এবং আমার আলোচনাকে সবার উপরে উঠিয়ে দিয়েছে, আমাকে সকলের শুরুকারী ও সমাপ্তকারীকে সৃষ্টি করেছে। বাইতুল মুকাদ্দাসের কাজগুলো সমাধান হবার পর পুনরায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে আরোহণ করলেন এবং বোরাক অতি দ্রুত গতিতে শূন্য জগতের দিকে ধাবিত হলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল সহ সর্বপ্রথম আসমানে গিয়ে পৌঁছলেন। আসমানের দরজা খুলতে বলা হয়। দরজা পাহারাতে ফেরেশতাগণ জিজ্ঞেস করলেন, হে এসেছো, কে এসেছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরেশতাগণ খোশ আহমেদ বানিয়ে দরজা খুলে দিল। প্রথমে আসমান হযরত আদম আলাইহিস সালাম ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম দিকে ইশারা করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি আপনার আদি পিতা, তাকে সালাম করুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আদম আলাইহিস সালামকে সালাম করলেন। হুজুর হযরত আদম আলাইহিস সালামের জবাব দিয়ে বললেন, আমার পুণ্যবান সন্তান এবং মহান নবীর প্রতি খোশ আহমেদ। এবং বর্ণনা দেখা যায়, প্রথমে আসমান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপবিষ্ট একজন লোক দেখলেন। তার ডান দিকে অন্যের মানুষের মূর্তির ছবি এবং বাম দিকে অন্যের মানুষের মূর্তির ছবি। লোকটি যখন ডান দিকে তাকান তখন হেসে ওঠেন, আর যখন তিনি বাম দিকে তাকান তখন দুঃখে ক্ষোভে কেঁদে ওঠেন।